Sir, happy new year.
Sir, happy new year.
রাখ তোদের হ্যাপি নিউ ইয়ার, এখনো তোদের হ্যাপি নিউ ইয়ার শেষ হয়নি? পড়াশোনার নাম নেই, সারাদিন শয়তানি আর শয়তানি।
মাসের নাম ঠিক করে বলতে পারবি কিনা তাই সন্দেহ হয়।
কি যে বলেন স্যার, আমরা এতটাই খারাপ স্টুডেন্ট নাকি? প্রতিটি মাসের ব্যবহার, প্রয়োগ বিশ্লেষণ করে দেখাতে পারি স্যার।
ভেরি ইন্টারেস্টিং তো, মাসের আবার নাকি ব্যবহার প্রয়োগ বিশ্লেষণ, জীবনে শুনিনি। কেলটু, শোনা দেখি তোর প্রয়োগ বিশ্লেষণ।
স্যার, সবার প্রিয় হলো বছরের প্রথম দুটি মাস, জানুয়ারি আর ফেব্রুয়ারি। বিশেষ করে মেয়েদের তো জানুয়ারি মাস খুবই প্রিয়। আমরা তো ঝগড়া হলে আড়ি দিই, মানে বিচ্ছেদ করি, কথা বলি না। জানুয়ারি থেকে এই আড়ি বাদ দিলে পড়ে থাকে জানু। মেয়েরা তো তার প্রিয়তম লোকটিকে জানু বলেই ডাকে। বাবা হঠাৎ কিছু নিয়ে এলে মা আনন্দে দেখে বলে, আমার জন্য নিয়ে এসেছো জানু? বাবাও বলে, হ্যাঁ ফেব্রু।
ভারী মজার তো, তোর ট্যালেন্ট আছে দেখছি, তবে ফেব্রুটা তো বুঝলাম না।
আরে স্যার, ফেব্রুটা তো আদরের ডাক। ফেব্রুয়ারি থেকে আড়ি বাদ দিলে তো ফেব্রু হয়। এছাড়াও এই মাসটা তো বাংলাভাষীদের আবেগের মাস, এই মাসেই তো ভাষা দিবস হয়।
কিরে নান্টু, তুই আবার হাত তুলে দাঁড়ালি কেন?
স্যার, আমি তৃতীয় আর চতুর্থ মাস মার্চ ও এপ্রিল সম্পর্কে বলবো। মার্চ শব্দটা চীনারা খুব ব্যবহার করে। 10-12 কিলোমিটার হেঁটে এলে বলে লং মার্চ করে এলাম, আর ধারের কাছ থেকে ঘুরে এলে বলে এই তো শর্ট মার্চ করে এলাম।
শেষ হলো তোদের বিশ্লেষণ করা?
না না স্যার, আরো একটু ধৈর্য ধরে বসতে হবে আপনাকে।
বাকিটাও শুনতে হবে স্যার আপনাকে।
আমাদের দেশে চাকরিজীবী ও বড় ব্যবসায়ীদের দেখি মার্চ এলে টিকটি খাড়া হয়ে থাকে। ছোটবেলা থেকেই দেখতাম বাবা মাকে বলতো, মার্চে এক টাকাও খরচা করতে পারবো না, ইনকাম ট্যাক্স দিতে হবে। আর এপ্রিল আসলে তো ভারী মজা। 1 এপ্রিল তো সারাদিন সবাইকে বুদ্ধু বানাতেই থাকি, টুপি পরাই, দারুণ লাগে স্যার।
তোদেরকে কেউ বোকা বানায় না, সত্যি করে বল।
একবার হয়েছিলাম স্যার, তাও আবার সাদা সিধে পটাশ স্যারের কাছে। ক্লাসের আগে স্টোর রুম থেকে ভাঙা টেবিল ও চেয়ার পরিষ্কার করে স্যারের জন্য রেডি হয়ে সবাই বসেছিলাম মজা দেখার জন্য। স্যার এলেন পিরিয়ডিক টেবিলের চার্ট হাতে নিয়ে। কেলটুকে বলল, টেবিলে দাঁড়িয়ে ওপরের পেরেকে চারটা ঝুলিয়ে দে তো। কেলটু বলল, স্যার আমার পায়ে যন্ত্রণা আছে, অন্য কাউকে বলুন। পরে স্যারের ধমকে রাজি হলো। তারপর চেয়ার টেবিল ভেঙে হুড়মুড়িয়ে পড়ে গেল। তখন থেকেই কেলটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে স্যার। আর এদিকে স্যার বেঁচে গেলেন। স্যার বললেন, ভালো করে তোদেরকে পিরিয়ডিক টেবিল পড়তে বলি পড়িস না, আর দেখলি তো পাওয়ার অফ পিরিয়ডিক টেবিল।
বেশ হয়েছে, ঠিকই তো বলেছেন স্যার।
স্যার, আমি মে আর জুন নিয়ে বলি।
বল, না শোনা পর্যন্ত তো আমার আর রক্ষে নেই।
মে মাস তো জন্তুদের খুব প্রিয় স্যার, বিশেষ করে ছাগল আর বেড়ালের।
জন্মে শুনিনি এসব।
স্যার, আপনি ছাগলকে জিজ্ঞেস করবেন তোর কি মাসে জন্ম রে, তারপর একটা টোকা দেবেন, দেখবেন বলবে মে মে। তারপর আপনি জিজ্ঞেস করবেন আমার কি মাসে ভাগ্যের পরিবর্তন হবে রে, দেখবেন বলবে মে মে। তার মানে মে মাসটা আপনার জন্য শুভ স্যার। বিড়াল হলো একটা অহংকারী প্রাণী, ও নিজের স্ট্যাটাস বজায় রাখার জন্য ও যুক্ত করে নেয়, তাই ও ডাকে মেও মেও।
স্যার, আপনাকে না হেডমাস্টার মশাই এখনই দেখা করতে বললেন।
বাঁচলাম এদের থেকে। এই, তোদের বাকি মাসগুলো সম্পর্কে পরে শুনবো।
স্যার, পরে কিন্তু শুনতেই হবে আপনাকে, এখন যাচ্ছেন যান।
এদেরকে আর ক্লাস নেওয়া যাবে না, ক্লাস নিলে এবার আমি পাগল হয়ে যাব।
কিছু বললেন নাকি স্যার?
না, বললাম নেক্সট ক্লাসে শুনবো সব।